একটু। হ্যাঁ, আমি একটা সমান এই একটা রেখা আঁকালাম এবং এই একটা রেখা আঁকালাম, এবং মজার বিষয় হচ্ছে আমি বলেই দিচ্ছি যে এই রেখাটা এই রেখাটা পরস্পর সমান্তরাল। That means এটা এর সমান্তরাল, এটা এর সমান্তরাল, এর মানে হচ্ছে পরস্পর সমান্তরাল, ঠিক আছে? তো যদি দুইটা সমান্তরাল সরল রেখা হয়, তো সরল রেখাতে কি থাকবে? দুইটা দিক থাকবে। হ্যাঁ, সরল রেখা, রেখা, রেখাংশ এগুলো সম্পর্কে তোমরা জানো। রেখাংশ বলতে বোঝায় একটা সরল রেখার একটা খণ্ডিত অংশ, এটা রেখাংশ। আর তোমার সরল রেখা বলতে যেটা হচ্ছে দুই দিকে তীর চিহ্ন, দেখো এখানে একটা তীর চিহ্ন, এদিকে একটা তীর চিহ্ন, এখানে একটা তীর চিহ্ন, এদিকে একটা তীর চিহ্ন, এর মানে হচ্ছে এটাকে ডান দিকেও বর্ধিত করা যাবে, এটাকে বাম দিকেও বর্ধিত করা যাবে। সেম নিচেরটার ক্ষেত্রেও। তো সরল রেখা মানে হচ্ছে দুটো তীর চিহ্ন থাকবে দুই দিকে, যেটাকে দুই পাশেই বর্ধিত করা যাবে। চিহ্নটা দিয়ে বোঝাচ্ছি যে আমরা এদিকে বর্ধিত করতে পারবো, এদিকে বর্ধিত করতে পারবো। দুটো সমান্তরাল সরলরেখাকে যদি কোনো একটা রেখা এভাবে ছেদ করে, তির্যক ভাবে হোক সমানভাবে হোক, তো তির্যক ভাবে কেন দেখাচ্ছি এটা আমরা একটু পরেই জানতে পারবো। দেখো যদি তির্যকভাবে ছেদ করে তাহলে এটাও একটি সরলরেখা, দুই পাশে তীর চিহ্ন দিয়ে বোঝাচ্ছি যে আহ দুদিকে এটা বড় করা যেতে পারে। হ্যাঁ, তো একটু যদি খেয়াল করো যে এই দুটো সমান্তরাল সরলরেখাকে একটা তির্যক সরলরেখা যদি ছেদ করে তাহলে এখানে আটটা কোণ উৎপন্ন হয়। একটু খেয়াল করো এখানে আটটা কোণ উৎপন্ন হয়েছে। দেখো এই একটা কোণ যেটা নাম দিলাম আমি এক নম্বর কোণ, ঠিক আছে? তারপর এই একটা কোণ যেটা নাম দিলাম আমি দুই নম্বর কোণ, এই একটা কোণ যেটা নাম দিলাম আমি তিন নম্বর কোণ, এই একটা যেটা নাম দিলাম আমি চার নম্বর কোণ। সেম এখানে দেখো এখানে একটা কোণ পাঁচ নম্বর দিলাম, এটা দিলাম ছয় নম্বর, এটা দিলাম সাত নম্বর, সেম ভাবে এটা দিলাম আট নম্বর। একটু খেয়াল করো আমি কিন্তু দিয়ে ফেলেছি অলরেডি, রাইট? তো এই যে আটটা কোণ উৎপন্ন হয়েছে, এই আটটা কোণের কিছু সম্পর্ক আছে, যে তিনটা টার্ম আমি বলছি, একটু খেয়াল করো। একটা হচ্ছে একান্তর কোণ, হ্যাঁ, একটার নাম হচ্ছে একান্তর কোণ, এটার ইংরেজিতে একটা নাম আছে যেটার নাম হচ্ছে অল্টারনেট কোণ। কি নাম? অল্টারনেট অ্যাঙ্গেল, অল্টারনেট অ্যাঙ্গেল, ঠিক আছে? একটা নাম অল্টারনেট অ্যাঙ্গেল, আর একটা নাম হচ্ছে তোমার বাংলাতে বলা হচ্ছে একান্তর কোণ, ইংরেজিতে বলা হচ্ছে অল্টারনেট অ্যাঙ্গেল। আরেকটা রয়েছে সেটা হচ্ছে তোমার অনুরূপ কোণ, হ্যাঁ, আরেকটা রয়েছে তোমার অনুরূপ কোণ, অনুরূপ অনুরূপ কোণ, অনুরূপ কোণ। তো অনুরূপ কোণের ইংরেজিটা হচ্ছে corresponding, C O R R E S, corresponding angle, corresponding angle. আরেকটা রয়েছে বিপ্রতীপ কোণ, হ্যাঁ, বিপ্রতীপ কোণ। তো এটার ইংরেজি হচ্ছে ভার্টিক্যাল অ্যাঙ্গেল, ভার্টিক্যাল অ্যাঙ্গেল। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ নিচ পর্যন্ত। হ্যাঁ, তো দেখো আমি কিন্তু তিনটা অ্যাঙ্গেলের নাম এখানে লিখেছি, একান্তর কোণ, অনুরূপ কোণ, আরেকটা হচ্ছে তোমার বিপ্রতীপ কোণ বা ভার্টিক্যাল অ্যাঙ্গেল। দেখো সমান্তরাল বাহুর নিচের কোণ, সমান্তরাল বাহুর নিচের কোণ, খেয়াল করো আমি বাম সাইডের কথা বলছি কিন্তু, বাম সাইডের সমান্তরাল বাহুর নিচের কোণ, বাম সাইডের সমান্তরাল বাহুর নিচের কোণ, তার মানে কি তিন আর সাত, একটু খেয়াল করো আমার কথা। আবার দেখো বাম সাইডের সমান্তরাল বাহুর উপরের কোণ, বাম সাইডের সমান্তরাল বাহুর উপরের কোণ, that means আমি কি বলতে পারি চার আর আট, একটু খেয়াল করো। হ্যাঁ, তো দেখো বাম সাইডের উপরের কোণ, বাম সাইডের উপরের কোণ, বাম সাইডের নিচের কোণ, বাম সাইডের নিচের কোণ। সেম কথা এবার ডান সাইডে বলবো, ডান সাইডের উপরের কোণ ওয়ান, ডান সাইডের উপরের কোণ ফাইভ, তাহলে এক আর পাঁচ।
অনুরূপভাবে তোমার ডান সাইডের নিচের কোণ, ডান সাইডের নিচের কোণ কত কত বলতো? দুই আর ছয়। দেখো একটু খেয়াল করো, আমি কিন্তু অলরেডি লিখে ফেলেছি। কি কি বললাম? যে সমান্তরাল বাহুর বাম সাইডের নিচের কোণ সমান্তরাল বাহুর বাম সাইডের নিচের কোণ, সমান্তরাল বাহুর বাম সাইডের উপরের কোণ সমান্তরাল বাহুর বাম সাইডের উপরের কোণ, সেম সমান্তরাল বাহুর ডান সাইডের উপরের কোণ সমান্তরাল বাহুর ডান সাইডের উপরের কোণ, সমান্তরাল বাহুর বাহুর ডান সাইডের নিচের কোণ সমান্তরাল বাহুর ডান সাইডের নিচের কোণ। তো এই যে কোণগুলো, এই কোণগুলোকে বলা হয় অনুরূপ কোণ। কি কোণ বলা হয় বলতো? আমি কিন্তু লিখে দিচ্ছি এখানে। এই কোণগুলোকে বলা হয় অনুরূপ কোণ, অনুরূপ কোণ, এই কোণগুলোকে বলা হয় অনুরূপ কোণ। That means তিন আর সাত হচ্ছে অনুরূপ কোণ, চার আর আট হচ্ছে অনুরূপ কোণ, এক আর পাঁচ হচ্ছে অনুরূপ কোণ, দুই আর ছয় হচ্ছে অনুরূপ কোণ। বোঝা গেল আমার কথা? সেম ভাবে যদি আমরা এই যে দেখো এক আর পাঁচ, দুই আর ছয়, এটা হচ্ছে অনুরূপ কোণ। তো অনুরূপ কোণগুলো পরস্পর সমান। That means যদি দুই তিরিশ ডিগ্রি হয়, ছয়ও তিরিশ ডিগ্রি, বিশ শিওর that. যদি বিশ ডিগ্রি হয় এটাও বিশ ডিগ্রি, এটা যদি তিরিশ ডিগ্রি হয় এটাও তিরিশ ডিগ্রি, এটা যদি একশো ডিগ্রি হয় তাহলে চার নম্বরও একশো ডিগ্রি। বিষয়টা বোঝা গেল তো অনুরূপ কোণটা আসলে কি? হ্যাঁ, এরপর যদি আমরা কথা বলি যে একান্তর কোণ নিয়ে যদি কথা বলি, অনুরূপ কোণ তো গেল তাই না? এবার যদি আমরা অনুরূপ বিষয়টা কিন্তু তোমরা মাথায় রাখতে পারবে অবশ্যই, আশা করছি আমি। অনুরূপ কোণ, হ্যাঁ একদম একই রকম দেখতে, এই জন্য আমরা এটার নাম দিচ্ছি অনুরূপ কোণ। হ্যাঁ, অনুরূপ কোণ। এইবারে আমরা কথা বলবো, এবারে আমরা কথা বলবো হচ্ছে তোমার একান্তর কোণ নিয়ে। দেখো সমান্তরাল বাহুর বাম সাইড এবং সমান্তরাল বাহুর ডান সাইড, এই দুটাকে নিয়ে আমরা মূলত করি, মানে একজনের নিব বাম আর একজনের নিব ডান, বুঝছো? এবং তোমার একবার উপরে একবার নিচে, খেয়াল করো একটু কথাটা খেয়াল করো। সমান্তরাল বাহুর বাম সাইডের নিচের কোণ সমান্তরাল বাহুর ডান সাইডের উপরের কোণ। দেখো সমান্তরাল বাহুর বাম সাইডের নিচের কোণ কত? তিন। সমান্তরাল বাহুর ডান সাইডের উপরের কোণ কত? পাঁচ। দেখো খেয়াল করছো? এবার দেখো সমান্তরাল বাহুর ডান সাইডের নিচের কোণ সমান্তরাল বাহুর বাম সাইডের উপরের কোণ। দেখো একটু আগে কি ছিল? বাম সাইডের উপরের কোণ উপরের কোণ, ডান সাইডের উপরের কোণ উপরের কোণ, বাম সাইডের নিচের কোণ নিচের কোণ। কিন্তু এখানে কিন্তু একটু একটু ব্যতিক্রম হচ্ছে, খেয়াল করো। সেটা কি ছিল? এখানে কথাটা কি বলছি আমি, যে বাম সাইডের নিচের কোণ ডান সাইডের উপরের কোণ। কথাটা বুঝছো তো আমার বিষয়টা? বাম সাইডের নিচের কোণ ডান সাইডের উপরের কোণ, হ্যাঁ, তেমনি ডান সাইডের নিচের কোণ বাম সাইডের উপরের কোণ। তাহলে কত হবে? দুই আর আট আমি লিখে ফেলেছি অলরেডি, তাই তো? তো দেখো যদি আমি লিখে থাকি তাহলে আমি তিন পাঁচ আর দুই আট পেলাম তো। তো এই দুইটাকে বলা হয়, এই দুইটাকে বলা হয় তোমার একান্তর কোণ। কি বলা হয় ভাইয়া এবং আপুরা? এই দুইটাকে বলা হয় একান্তর কোণ। আমার কথাটা বুঝছো তো? একান্তর কোণ বলা হয়, যেটা বাংলা হচ্ছে তোমার অল্টারনেট অ্যাঙ্গেল, একান্তর কোণ অথবা অল্টারনেট অ্যাঙ্গেল, ঠিক আছে? তো তিন পাঁচ সবসময় সমান হবে কেমন? যদি তিন তিরিশ হয় পাঁচও তিরিশ, যদি তিন একশো হয় পাঁচও একশো, যদি পাঁচ বিশ হয় তিনও বিশ, যদি দুই দশ হয় আটও দশ, যদি আট বিশ হয় দুইও বিশ। বিষয়টা বুঝছো তো? তার মানে একান্তর কোণ পরস্পর সমান, অনুরূপ কোণ পরস্পর সমান। এবার আমরা শিখবো বিপ্রতীপ কোণটা আসলে কি। বিপ্রতীপ কোণটা আমরা এখন শিখবো যে বিপ্রতীপ কোণটা আসলে কি। হ্যাঁ, বিপ্রতীপ কোণের তোমার বিপ্রতীপ কোণের যে ইংরেজি নাম সেটা হচ্ছে ভার্টিক্যাল অ্যাঙ্গেল। আমার কথাটা বুঝছো তো? ভার্টিক্যাল অ্যাঙ্গেল। দেখো যদি একটু খেয়াল করো, এই যে দুইটা রেখা তোমার পরস্পর ছেদ করে, দুইটা রেখা পরস্পর ছেদ করলে তোমার এখানে দেখো ভি আকৃতির একটা কোণ উৎপন্ন হয়, দেখতে পাচ্ছ ভি আকৃতির, এই যেটা ভি আকৃতির কোণ উৎপন্ন হয়েছে। হ্যাঁ, এদিকেও দেখো ভি আকৃতির একটা কোণ উৎপন্ন হয়েছে, এদিকেও দেখো ভি আকৃতির একটা কোণ উৎপন্ন হয়েছে, এদিকেও দেখো ভি আকৃতির একটা কোণ উৎপন্ন হয়েছে, তাই তো? তো মেইন বিষয়টা হচ্ছে যে এদিকটা যদি তুমি খেয়াল করো, এই যে পাঁচ নম্বর আর সাত নম্বর, যদি দেখি আমি পাঁচ নম্বর আর সাত নম্বর, আর এদিক থেকে ছয় নম্বর আর আট নম্বর, এরা হচ্ছে তোমার এইভাবে আছে, আসলে এইভাবে আছে, রাইট? তো এই দুইটা কোণকে বলা হয় বিপ্রতীপ কোণ, বুঝছো তো বিষয়টা? সাত আর পাঁচকে বলে বিপ্রতীপ কোণ, ছয় আর আটকে বলে বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ সর্বদা সমান হয়, পাঁচ আর সাত আর ছয় আর আট সবসময় সমান হবে। সেম ভাবে এখান থেকে বলতে পারো তুমি তিন আর এক আর দুই আর চার এরা সবসময় সমান হবে। যদি চার বিশ হয় দুই ও বিশ, যদি তিন একশো হয় এক ও একশো, যদি এক বিশ হয় তিন ও বিশ, বুঝছো তো বিষয়টা? সাত হচ্ছে দশ, পাঁচ ও দশ, ছয় হচ্ছে বিশ, আট ও বিশ, বিষয়টা বুঝছো তো? তার মানে আমরা তাহলে শিখে ফেললাম কি আসলে যে বিপ্রতীপ কোণ, একান্তর কোণ, অনুরূপ কোণ, এই তিনটা কোণ আসলে কি, কারা কিভাবে কাজ করছে, কোনটার সাথে কোনটা সমান হবে, এটা তো আমরা বুঝে গেলাম আশা করছি। চারটা এবং এখানে যে চারটা কোণ, এই চার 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 আটটা কোণ, যে কোনো একটা কোণের মান দেওয়া থাকলে বাকি সাতটা কোণ বের করা যায়। কিভাবে বের করা যায় আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা এই যে ডান সাইডের উপরের কোণ, ডান সাইডের উপরের কোণ, হ্যাঁ এই দুজন কি অনুরূপ কোণ মনে আছে? তাহলে অনুরূপ কোণগুলো সমান, তাহলে এটা ষাট ডিগ্রি হলে কি এটাও ষাট ডিগ্রি, কথাটা একটু বুঝো। হ্যাঁ, এবারে দেখো আমি কিন্তু বলেছিলাম যে এইভাবে যখন থাকবে এই কোণটা আর এই কোণটা একটা বিপ্রতীপ কোণ এবং বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান, আবার এই কোণটা এই কোণটাও বিপ্রতীপ কোণ, সেদিক থেকে আবার তোমার হচ্ছে বিপ্রতীপ কোণ পরস্পর সমান। তাহলে এটা যদি ষাট ডিগ্রি হয় অবশ্যই এটাও ষাট ডিগ্রি। বলো তো এখানে কোনো দ্বিমত আছে কিনা? আশা করছি কোনো দ্বিমত নেই। এবারে দেখো যে আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, এবারে আসো দেখো এই এটা হচ্ছে কি বাম সাইড, তো বাম সাইডের নিচের কোণ আর বাম সাইডের এই দুইটার মধ্যে কি নিচের কোণ এইটা, তাহলে বাম সাইডের নিচের কোণ বাম সাইডের নিচের কোণ, তার মানে এই দুইটা হচ্ছে আবার তোমার অনুরূপ কোণ। তাহলে কি এটা ষাট ডিগ্রি হলে কি এটাও ষাট ডিগ্রি। একটু বুঝো, হ্যাঁ খুবই সহজ জিনিস কিন্তু একটু বুঝো। তাহলে দেখো আমরা এই ষাটের কারণে কিন্তু এই দুইটাও পেয়ে গেছি, এই দুইটাও পেয়ে গেছি, রাইট? এবারে দেখো যে তোমার এটা যদি ষাট ডিগ্রি হয়, একটু খেয়াল করো, এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে অবশ্যই এই সম্পূর্ণ কোণটা কত, একশো আশি ডিগ্রি, এটা তো আমরা জানি তাই না? এই সম্পূর্ণ কোণটা যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে এটা ষাট ডিগ্রি হলে এতটুক কত বলো, এতটুক অবশ্যই অবশ্যই একশো বিশ ডিগ্রি। আমার কথাটা একটু বুঝো, হ্যাঁ আমার কথাটা একটু বুঝো। এটা যদি একশো বিশ ডিগ্রি হয় ভাইয়া এবং আপুরা, তাহলে এই কোণটা আর এই কোণটা কিন্তু আবার বিপরীত কোণ, তাহলে এটা একশো বিশ ডিগ্রি হলে এটাও একশো বিশ ডিগ্রি, রাইট? আর এইটা একশো বিশ ডিগ্রি যদি হয়, আমি কিন্তু দেখতেই পাচ্ছি এখানে এই কোণটা আর এই কোণটা এরা দুজন কিন্তু একান্তর কোণ, কারণ একান্তর কোণটা কি বলেছিলাম আমি, যে বাম সাইডের উপরের কোণ ডান সাইডের নিচের কোণ। খেয়াল করো, এই দেখো বাম সাইডের উপরের কোণ ডান সাইডের নিচের কোণ, অথবা ডান সাইডের নিচের কোণ বাম সাইডের উপরের কোণ, ডান সাইডের উপরের কোণ বাম সাইডের নিচের কোণ। মানে বিষয়টা হচ্ছে কি, যেই সাইডটা তুমি নিতেছো ওই সাইডটার যেই উপরের সাইড বা নিচের সাইড যদি তুমি নাও, অপর সাইডে তার হচ্ছে বিপরীতটা হবে। বুঝতে পারছো তো বিষয়টা? আর দেখেই তো বোঝা যাচ্ছে না যে এই দুইটা হচ্ছে তোমার একান্তর কোণ, রাইট? তাহলে এটা একশো বিশ ডিগ্রি হলে এটা একশো বিশ ডিগ্রি, কোনো সমস্যা নাই আশা করছি। তাহলে এটা যদি একশো বিশ ডিগ্রি হয় তাহলে এটা কি আবার বিপরীত কোণ, এটাও একশো বিশ ডিগ্রি। তাহলে দেখো আমরা কিন্তু এই ষাট ডিগ্রি কোণটা যখন আমরা জানতাম, এটার মাধ্যমে কিন্তু আমরা বাকি ষাটটা কোণ বের করে ফেলেছি, রাইট?